ভারতের হিমাচল প্রদেশের সিরমৌর জেলার শিলাই গ্রামে সম্প্রতি অনুষ্ঠিত এক ব্যতিক্রমধর্মী বিয়ে ঘিরে শুরু হয়েছে ব্যাপক আলোচনা ও বিতর্ক। এক নারীর সঙ্গে আপন দুই ভাইয়ের বিয়ের এই ঘটনা অনেকের কাছে অস্বাভাবিক মনে হলেও স্থানীয় হাটি জনগোষ্ঠীর কাছে এটি বহুদিন ধরে চলে আসা একটি সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্য। জানা গেছে, সুনিতা চৌহান নামে ওই নারীকে বিয়ে করেছেন একই পরিবারের দুই ভাই প্রদীপ নেগি ও কপিল নেগিকে। তিনজনই হিমাচলের তপশিলি হাটি জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত এবং এই বিয়েটি হয়েছে ঐতিহ্যবাহী জরিদারা বা জাজরা প্রথা অনুসারে। এটি মূলত বহুপতিত্বের একটি সামাজিক রূপ, যা ওই সম্প্রদায়ের জন্য দীর্ঘদিন ধরে স্বীকৃত। বিয়ের অনুষ্ঠানে দুপক্ষের আত্মীয়স্বজন ছাড়াও অংশ নেন শত শত গ্রামবাসী। ছিল ঐতিহ্যবাহী লোকসঙ্গীত, নৃত্য আর স্থানীয় খাবারের আয়োজন। তিনজনের সম্মতিতে সম্পূর্ণ হওয়া এই বিয়ে হাটি সম্প্রদায়ের একটি চর্চিত ও সামাজিকভাবে স্বীকৃত রীতি বলেই উল্লেখ করা হচ্ছে। এই প্রথা শুধু শিলাই নয়, হিমাচলের ট্রান্সগিরি অঞ্চল, সিমলা, কিন্নর, লাহুল এবং উত্তরাখণ্ডের জৌনসার, বাওয়ার ও রাওয়াই জৌনপুর এলাকাতেও প্রচলিত। এখানে অনেক পরিবারে একজন নারী একই পরিবারের দুই বা ততোধিক ভাইয়ের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এ ধরনের বিবাহ প্রীতি সম্পত্তি বিভাজন রোধ, ভাইদের মধ্যে ঐক্য রক্ষা এবং পারিবারিক দায়িত্ব সমানভাবে ভাগ করে নেওয়ার একটি সামাজিক কৌশল হিসেবেই দেখা হয়। বিশেষ উদ্দেশ্যের কথা বলেছেন স্থানীয় বাসিন্দা কপিল চৌহান। জানান, এই জরিদারা প্রথা আমাদের সমাজের এক গুরুত্বপূর্ণ পরিচয়। এটি শুধু ঐতিহ্য নয়, বরং যৌতুক প্রথা এড়িয়ে চলা, সম্প্রীতি, বিভাজন রোধ এবং পরিবারে স্থিতিশীলতা আনার একটি বাস্তবসম্মত উপায়। তার দাবি, শিলাই এলাকায় প্রায় প্রতিটি গ্রামেই এখনও চার থেকে ছয়টি পরিবারের এই প্রথা অনুসরণ করে।